الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمد أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার লক্ষ কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে এক মহতি মাহফিলে বসার, আসার, কিছু কথা বলার এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এজন্য মন থেকে, দিল থেকে একবার আমরা কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে হযরত নূর আহমদ নুরি সাহেব দামাত বারাকাতুহুম আমাকে অনেক রিকোয়েস্ট করেছিলেন যে আপনি সন্ধ্যার পরে আসেন, আমরা কিছুক্ষণ ইমানি মুজাকারা করব, শুনব। কিন্তু আজকে আমার মাদ্রাসায় অনেক উলামায়ে কেরাম জমায়েত হবেন, অনেক সালিকিন, অনেক মুসল্লিগণ উপস্থিত হবেন। প্রত্যেক মাসে একদিন আমরা মাদ্রাসায় জিকির মাহফিল করি, জিকির আজকার করি, এইভাবে একত্রিত হয়ে। তো আমাদের মাহফিলও শুরু হয়ে গেছে, এই জন্য আমাকে ওখানে চলে যেতে হবে। তো আমার কাছে খুব ভালো লেগেছে আপনাদের এই মাদ্রাসা নতুন স্থাপিত হয়েছে এবং আপনাদের মুরব্বিয়ান যুবক, বিশেষ করে এলাকার মা বোনদের প্রতি আমি অনুরোধ করব, ইসলাম বিজয় লাভ করা, ইসলামের অগ্রগতির জন্য সবচেয়ে বড় সহযোগিতা ছিল মহিলাদের। এই মাদ্রাসাও মহিলাদের মাদ্রাসা। এই জন্য আপনারা আপনাদের দিল থেকে, মন থেকে এই মাদ্রাসার প্রতি নজর রাখবেন, দোয়া করবেন, সহযোগিতা করবেন, বাচ্চা দিবেন, ছেলে মেয়েদেরকে দিন শিখানোর জন্য উৎসাহিত করবেন। কোনো মা যদি চায় যে আমার ছেলেকে আমি ডাক্তার বানাবো, তাহলে বাবা, আত্মীয় স্বজন সবাই যুদ্ধ করেও মায়ের এই কথাকে উল্টাইতে পারবে না।
তো আমি বেশি কথা বলবো না, আমি শুধু আপনাদের দোয়া নিতে আসছি। কারণ এই যে প্রতিষ্ঠান দুই নম্বর বছরে যাত্রা শুরু করছে, এই শুরুকালে যারা এখানে দান দক্ষিণা করবে, টাকা দিয়া হোক, কথা দিয়া হোক, মুখ দিয়া হোক, আত্মীয় স্বজনকে অনুরোধ করে হোক, ছাত্র দিয়া হোক, উস্তাদ দিয়া হোক, উস্তাদদের লজিং দিয়া হোক, যে যেভাবে সহযোগিতা করবে তাদের সহযোগিতা এরকম হবে যে কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠান থাকবে। এখান থেকে যত ছাত্র কলিমা পড়বে, কায়দা পড়বে, সিফারা পড়বে, কুরআন শরীফ পড়বে, হাদিস শরীফ পড়বে, তারা যাদেরকে পড়াবে, তারা যাদেরকে পড়াবে, তারা যাদেরকে পড়াবে, এইভাবে কিয়ামত পর্যন্ত দেখবেন সমস্ত পৃথিবীতে। এখানে সূত্রপাত এই জায়গা থেকে একটা ছাত্রের সূত্রপাত হয়েছে, কিন্তু তার উসিলায় পর্যায়ক্রমে সারা দুনিয়ায় এটা সয়লাভ হয়ে যাবে। আর যত সওয়াব হবে সব সওয়াব থেকে একটা অংশ প্রথমে যারা মেহনত করেছেন তাদের আমলনামায় জমা হবে। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আরে ভাই, সুনামগঞ্জের মানুষের শক্তি আছে, আমাদের এলাকায় অনেক আছেন। আমরা যে মনে করেন একটা বাঁশ আমরা তুলা দিতে পারি না তিনজনে, সুনামগঞ্জের একজনে পারে, তাইলে তো সুবহানাল্লাহর আওয়াজটাও সেই রকম হওয়া দরকার ছিল। একবার আমরা বলে ফেলি সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মন চাইতেছে আপনাদের মুরব্বিয়ানদেরকে দেখে মন চাইতেছে কথা বলার, কিন্তু সময় স্বল্পতার জন্য ইনশাআল্লাহ সামনে দিয়া যদি মোহতামিম সাহেব আর আমাদের আপনাদের এলাকার এক গৌরব হযরত মাওলানা নূর আহমদ নুরি সাহেব মাহফিলের সংবাদ যদি দেন, দাওয়াতের দরকার নাই। দাওয়াতের কি নাই? আর একটু জুড়ে বলেন, দাওয়াতের কি নাই? দরকার নাই। এখনকার মাহফিলগুলা হচ্ছে কি, আপনি সম্মানের সাথে দাওয়াত দিবেন। কি দিবেন? সম্মানের সাথে দাওয়াত দিবেন। অগ্রিম আপনি বিকাশ করবেন। অগ্রিম কি করবেন? বুঝলেন তো আমার কথা? অগ্রিম বিকাশ করবেন। তারপরে কথা থাকবে, আপনি ফরম কাটবেন। কি কাটবেন? ফরম কাটবেন যে এই হইল আমাদের জাহান্নামের চুক্তিপত্র। কিসের চুক্তিপত্র? যে লোক দ্বীনের মেহনতকে দুনিয়ার উপকারের জন্য কাজ করে, মেহনত করে, এই লোক দুনিয়া পাবে না আখিরাত পাবে? দুনিয়া পাবে না। এখন তো এখন তো কথা বলতে হয়, কিন্তু সময় তো নাই। শুনবেন, অনেক উলামায়ে কেরাম আছে, শুনবেন। তো এমন অবস্থা শুরু হয়েছে এখন যে আপনাদের আগে বিকাশ করতে হবে, তারপরে গাড়ি ভাড়া না হয় বিমান দিয়ে আনতে হবে, সময় মতো বয়ান দিতে হবে, তারপরে এই আরেকটা যন্ত্রণা এলো।